আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার হুমায়রা মনির চাচুর বাসায় যাবে বিয়ের দাওয়াতে, মানে অলরেডি আজকে যাবে গায়ে হলুদ অনুষ্ঠানে। রাস্তায় ওয়েট করতেছে বাবা আর মেয়ে। হুম, এই যে গাড়ি আসবে একটু পরে, সবাই তারা এখন দাঁড়িয়ে আছে ওখানে। অনেক অপেক্ষার পরে আমাদের গায়ে হলুদের গাড়ি আসছে। এখন আমরা উঠবো বাসে, গাড়িতে উঠবো। হুমায়রার বাবা এখানে, সে হুমায়রা। চলো চলো বাবা। অলরেডি আমরা বাসে উঠে গেছি। আমরা আমাদের সাথে উপস্থিত সকল সঙ্গী সাথীরা একই সাথে আমরা আছি, সামনে পিছনে একসাথে আমরা যাচ্ছি। এই দেখেন সবাই দাঁড়িয়ে বসে যে যেভাবে পারতেছে আমরা যাচ্ছি। আমার মামুনিটা আমাদের সাথে বসে একটু টায়ার্ড হয়ে গেছে অবশ্য।
ঘুমাই কো, আমি ঘুমাই,
যেতে যেতে আমরা রাস্তায় অনেক সুন্দর একটা মুহূর্ত পার হচ্ছিলাম। আমার কাছে খুব ভালো লাগছিল, তাই ভিডিওটা তুলে ধরলাম সবার সামনে।
আমি ঘুমাই কো, আমি ঘুমাই তো, আমি ঘুমাই, তুমি কো ঘুমাই আমি।
এখানকার ভিউটা খুবই সুন্দর ছিল। সামনে একটা খুব সুন্দর একটা ব্রিজ ছিল। এখানে অবশ্য আমরা সবাই ভাবতেছিলাম যে নামবো, তো যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ব্রিজ। জায়গাটার নাম অবশ্য ভুলে গেছি, আপনারা দেখতে থাকেন।
বাবু বাবু দাও।
কত সুন্দর নদী, ওয়াও সেই। আমরা সবাই এখন বাস থেকে নেমে গিয়েছি। রাস্তার সাইডে যে সুন্দর একটা নদী দেখা যাচ্ছে, এই সৌন্দর্যের মুহূর্তটা উপভোগ করার জন্যে। আমার বাচ্চাটাও আমার আগে থেকে নেমে গেছে, সবার ভিড়ের মাঝে মিশে গেছে, মজা করতেছে পিছনে। আমার আশেপাশে সবাই আছে, যে যার যার মতো ভিডিও ফটো সব এই সব কিছু নিয়ে ব্যস্ত। এই যে দেখেন, এটা হচ্ছে একটা আসলে সত্যি মজার মজার একটা সময় আর কি, মুহূর্ত। আমার বেবিটা ওয়াও কত মজা করতেছে, তার বাবাও সাথে দাঁড়িয়ে আছে।
আসলে বলে বোঝানোর মতো ভাষা নেই। খুবই খুবই সুন্দর মুহূর্ত ছিল তখন। রাস্তাটা আসলে দেখার মতো একটা জায়গা। অনেকেই মেবি ঘুরতে আসে এখানে। তো আমার অবশ্যই এখানে যদি হলুদ সন্ধ্যায় না আসতাম। তো যাই হোক, এখন আমরা আবার বিরতি শেষে আবারও সবাই গাড়িতে করে রওনা হলাম। তো শেষ পর্যন্ত এসে গেলাম।
আমরা সবাই সারিবদ্ধভাবে এই রাস্তা পাড়ি দিচ্ছি। তো খুব ভালো লাগতেছে গ্রাম বাংলার রাস্তাটা, খুবই সুন্দর। আমার ভিড়ে হারিয়ে গেছো হুমাইরা, ও শুধু হাঁটতেছে, খুব মজা করতেছে। আমি পিছনে পড়ে গেছি, আমার পিছনে আরো দল আছে, ওই যে এক এক করে আসতেছে সবাই।
অনেকটা রাস্তা পাড়ি দেওয়ার পর আমরা পৌঁছালাম বরের বাড়ির হলুদ সন্ধ্যায়। আমরা এখানে সবাই বসে আছি। একটু পরে আমাদের মাঝে উপস্থিত হবেন আমাদের বর। আমরা সবাই দেখতে পাবো। এই যে এখানে বসার মতো ব্যবস্থা করা হয়েছে, সবাই যার যার মতো বসতেছে। তো সন্ধ্যা হয়ে গিয়েছিল তো তাই আসলে আসতে একটু লেট হয়েছে, মাগরিবের আজান হবে এজন্যে। এই যে উনি এসে গিয়েছে এখন, মানে এক এক করে সবাই যাচ্ছে হলুদ দেওয়ার জন্যে। তারপর সবাইকে মিষ্টি মুখ করানো হবে, যার যার মতো যে বরের মুখে হলুদ মেখে দিবে সবাই। এই যে কনের বাড়ির লোকজনরা, এটাই হচ্ছে নিয়ম আমাদের এখানের। তো খুব আমরা সবাই খুব জলদি করতেছিলাম, কারণ রাত্র হয়ে যাচ্ছে, আবার অনেকটা রাস্তা আবার পাড়ি দিয়ে যেতে হবে বাসায়, এজন্যে। এদিকে দেখেন প্রায় অন্ধকার হয়ে আসছে, কারণ রাত্রের বিষয় তো, এজন্যে। বরের বাড়ির হলুদ সন্ধ্যা শেষ করে আমরা এসে পড়েছি কনের বাড়িতে। এখানে সবাই যার যার মতো ব্যস্ত, গান বাজনা নিয়ে। আমার মামনিটাও ছোট তার।
এখানে ছোট ছোট সোনামণিরা এক একজন রং বেরঙের কত রঙের শাড়ি পরে এসেছে, তারা হলুদ সন্ধ্যা পালন করবে বলে। আর যে তারা নাচ নিয়ে ব্যস্ত, আমার মামুনিটাও তাদের সাথে একসাথে তালে তাল মিলিয়ে নেচেছে সারাটা রাত, যতক্ষণ পর্যন্ত গান বাজছে ততক্ষণই। তো আসলে বিয়ে মানুষের জীবনে একবারই আসে, তাই আমরা যতটুকু পারি সবাই মিলে চেষ্টা করি এই মুহূর্তটাকে খুব সুন্দর করে স্মরণীয় করে রাখার জন্যে আনন্দ আর খুশির মাধ্যমে। বিশেষ করে ছোট্ট সোনামণিরা না থাকলে এই মজাটা জমিয়ে ওঠে না। এই যে এত কিছুর মাঝখান দিয়ে সময়টা আসলে পার করতেছি রাতে, মাঝখানে হয়েছে কি ফোনের চার্জ না থাকার কারণে হলুদ সন্ধ্যাটা মেয়ের মেয়ের বাড়িতে যে হলুদ সন্ধ্যাটা হয়েছে সেটা তুলে ধরতে পারিনি ভিডিওতে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে এই যে বাচ্চাদের যে এই যে মজার একটা নাচ, তাদের যে খুশি সময়টা, এটা ছেড়ে মনে হয় নাই যে আমরা ওইদিকে যাই। আমার মামুনিটা ও যে নাচতেছে, ও শুধু দেখে দেখে তাল মিলাচ্ছে সবার সাথে। পরের দিন তারা বাবা মেয়ে জামাইয়ের অপেক্ষায় এখানে বসে আছে কখন আসবে। এই যে এখন সবার মাঝে উপস্থিত হয়েছে অনেক অনেক অপেক্ষার পরে জামাই এখানে সবাই ওনাকে বরণ করছে, পানি এবং মিষ্টিও মিষ্টি মুখ করাচ্ছে। আমাদের নিয়ম রীতি অনুসারে এখানে সবাই দাঁড়িয়ে আছে, সব শালিরা এখানে যে জামাইকে বরণ করবে। এদিকে বিয়ের কনে অলরেডি সাজগুজ শেষে রেডি হয়ে বসে আছে। পাশে আমার হুমায়রা মামুনি, ও তো ছাড়তেই চাইতেছে না, বারবার বলতেছে যে বউ নতুন বউ, এই জন্য পাশে বসে আছে। বলতেছে যে আমি বউয়ের সাথে যাব, ওখানে খেলা করব, এরকমই ওর পিক তোলার জন্য এইভাবে বসে আছে। দেখেন এই যে খুব গরম লাগতেছে, জামা চেঞ্জ করে আবার আসছে এখানে, তো খুব খুশি তাই দুষ্টুমি করতেছে। এদিকে জামাইয়ের খাবার দাবার শেষের দিকে সবাই এখানে হাত ধোয়ার জন্য দাঁড়িয়ে আছে। আবারও একদল মেয়েরা দেখেন জোরাজুরি করতেছে সবাই। এই যে হাত যে যার মতো টিস্যু দিয়ে মুছে নিয়েছে অলরেডি। তারপর আবার একসাথে হলো বরকনে, এবার তাদের মিষ্টি মুখ করার পালা, মানে যাকে বলে আর কি দধি মঙ্গল, এটা করবে মিষ্টি মুখটা শেষ করার পরে।
কনের ভাই তার বোনকে বরের হাতে তুলে দিচ্ছে, যেভাবে আর কি নিয়ম নিয়ম অনুযায়ী হাতে তুলে দিয়েছে। তো এবার আমাদের সবশেষে বিদায়ের পালা। আমরা এখন যাচ্ছি বাসায়। তো তার বাবা আর মেয়ে গাড়ির জন্য অপেক্ষা করতেছে আবারও। আমরা সবাই এখন বাসায় যাব।